হ্যালো স্টুডেন্ট, আজকে আবার এসে পড়লাম নতুন একটা টপিক নিয়ে, তোমাদের কাজে লাগবে। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি লিখেছি একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার আর এফ ওয়ান is to চার লাখ, ঠিক আছে, এবং মুখ্য বিভাগের দৈর্ঘ্য এইট কিলোমিটার এবং গৌণ বিভাগের দৈর্ঘ্য দুই কিলোমিটার এবং স্কেলের মোট দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার। তাহলে আমরা যদি এই কোশ্চেনটা ফলো করি তাহলে এখানে আমরা মোট চারটা আইটেম পাচ্ছি। কতগুলো পাচ্ছি? মোট চারটে। ফার্স্ট কি? আর এফ। ফার্স্ট আছে আর এফ ওয়ান is to চার লাখ। সেকেন্ড কি আছে? মুখ্য বিভাগ বা প্রাইমারি ডিভিশন, এটা কত আছে? Eight kilometre. দেন কি আছে? গৌণ বিভাগ বা secondary division, secondary division S D, কত আছে? দুই কিলোমিটার। দেন কি আছে? মোট দৈর্ঘ্য কত আছে? ফর্টি কিলোমিটার, মোট দৈর্ঘ্য টোটাল লেন্থ। ওকে, তো এই চারটা আইটেম দিয়ে আমাদেরকে আমাদের কাজটা আজকে করতে হবে। তো কিভাবে করব সেটা আমি তোমাদের জানাচ্ছি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ স্টেপ ওয়ান লেখা আছে। ওকে, তো স্টেপ ওয়ানে আমাদের কি করতে হবে? এই আর এফটাকে নিয়ে কাজ করতে হবে। দেখো এখানে আর এফটা কত আছে? ওয়ান is to চার লাখ। সুতরাং আমরা কি জানি স্কেল কয় রকমের হয়? বিভিন্ন রকমের হয়, আমরা সেখানে এখন যাচ্ছি না। তো R F scale, statement scale. Okay, তো এখানে কি লেখা আছে স্টেপ ওয়ানে? আর এফ স্কেল থেকে বিবৃতিমূলক স্কেলে রূপান্তর। আর এফ অর্থাৎ ভগ্নাংশ সূচক স্কেল থেকে স্টেটমেন্ট স্কেল বা বিবৃতিমূলক স্কেলে রূপান্তর। এটা আমরা কিভাবে করব? দেখা আছে প্রদত্ত আর এফ, মানে এটা কোশ্চেনে দেওয়া আছে আমাদের প্রদত্ত আর এফ কত আছে? ওয়ান is to চার লাখ। আমরা এটা লিখে নিলাম খুব সুন্দরভাবে। দেন দেখবে ভালো করে এখানে আছে ওয়ান then is to চার লাখ। তো আমরা নেক্সট যে লাইনটা হবে আমাদের, আমরা লিখবো মানচিত্রে ওয়ান সেমি ভূমিভাগে চার লক্ষ সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে। এটা সবসময় সেম হবে এই কথাটা, একদম চোখ বন্ধ করে তোমরা লিখতে পারো। চোখ বন্ধ করে যদি সবসময় লিখো তোমরা এই কথাটা, তাহলে তোমাদের ফেস সবসময় এই রকমের হবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ হাতের বাদিকে, বাট বেশি সমস্যা করতে গেলে কিন্তু ঝামেলা। যাই হোক, দেন কি আছে নেক্সট লাইনটা কি হবে আমাদের? মানচিত্রে ওয়ান সেমি দূরত্ব, দেখো কি করলাম, নর্মাল ঐকিক নিয়ম, চার lakh divided by one into এক লাখ, এটা আমাদের করতে হবে। কেন আমাদেরকে এখানে এক লাখ দিয়ে আমরা ভাগ করব? তার কারণ হচ্ছে ওয়ান কিলোমিটার সমান সমান এক লক্ষ সেন্টিমিটার। তাহলে এটা কাটাকুটি করার পর চার কিলোমিটার আসবে। এবার আমি যে এই কথাটা বললাম এর কারণ কি? এটার কারণ হচ্ছে আমাদের কাছে একটা টেবিল আছে, কনভারসেশন টেবিল, এটা দেখবে তোমাদের সব বইয়ে আছে। তো সিজিএস প্রসেস বা পদ্ধতিতে ওয়ান কিলোমিটার সমান সমান এক লাখ সেন্টিমিটার এটা হয়, তাই আমাদেরকে এইটা দিয়েই ভাগ করতে হবে। এবং এখানে অনেক ক্যালকুলেশন করা আছে, কনভারসেশন, এগুলো আমরা আস্তে আস্তে নেক্সট ক্যালকুলেশনের মাধ্যমে জানার চেষ্টা করব।
তো সেমভাবে তাহলে আমরা আর এফ স্কেল থেকে আমরা কোথায় নিয়ে আসলাম, বিবৃতিমূলক স্কেলে রূপান্তর করলাম ব্যাপারটাকে। তাহলে কি লিখলাম, বিবৃতিমূলক স্কেলটি হলো one semi to four kilometre. মনে রাখবে আর এফ স্কেল হচ্ছে একটা ইউনিট লেস স্কেল। আমরা এই স্কেলকে আমাদের প্রয়োজন মতো যে কোনো ইউনিট যুক্ত স্কেলে বা স্টেটমেন্ট স্কেলে পরিবর্তন করতে পারি। ঠিক আছে, আমরা এখানে আমাদের সুবিধার জন্য কিলোমিটারে কনভার্ট করেছি, কে হয়তো এটাকে ইঞ্চে কনভার্ট করতে পারে, মাইলে কনভার্ট করতে পারে, যার যেরকম সুবিধা সেইভাবে আমরা কনভারসেশনটা করব সাধারণত। তো আশা করি তোমরা এই স্টেপ ওয়ানটা বুঝতে পেরেছো ভালো করে। খুব সোজা একটা অঙ্ক, স্টেপ ওয়ান মানে এটা হচ্ছে রৈখিক স্কেল অঙ্কন করার জন্য, এই যে রৈখিক স্কেল যে আছে আমাদের এটা অঙ্কন করতে হবে, একটা স্কেল ড্র করতে হবে। ঠিক আছে, ব্যাপারটা এরকম থাকবে। হুম, আমি জাস্ট একটা নর্মালি ড্র করছি। এইভাবে তোমাকে একটা স্কেল ড্র করতে হবে। এই স্কেলটা ড্র করার জন্য আমাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মটাই আমরা আজকে শিখছি। এটা হচ্ছে ক্যালকুলেশন পার্ট। তাহলে এটা হয়ে গেল আমাদের স্টেপ ওয়ান। দেন আমরা যাবো হচ্ছে স্টেপ টুতে। তো স্টেপ টুতে কি আছে দেখে নিই। নর্মালি স্টেপ টু, তাহলে আমাদের এই একটা কাজ হয়ে গেল, মানে এই আরএফ এর কাজ যেটা গিভেন ছিল এটা আমাদের শেষ। এবার নেক্সট আমরা আসবো হচ্ছে মোট দৈর্ঘ্য, অর্থাৎ এই চল্লিশ কিলোমিটারকে নিয়ে আমরা কাজ করবো। কাকে নিয়ে কাজ করবো? এই চল্লিশ কিলোমিটারকে নিয়ে। কিভাবে কাজটা করব সেটা দেখছি, দেখো ভালো করে। স্টেপ টু কি লেখা আছে? স্কেলের মোট দৈর্ঘ্য নির্ণয়। কোশ্চেন আমাদের সেম ছিল, স্কেলের মোট দৈর্ঘ্য নির্ণয়। খুব সোজা কথা, কি লিখেছি? ভূমিভাগে চার কিমি দূরত্ব মানচিত্রে এক সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে। এটা সব সময় মোরলেস সেমই হবে। ভূমিভাগে চার কিমি, চার কিমিটা বড় ডিস্টেন্স, তাই এটা ভূমিভাগের ডিস্টেন্স, আর মানচিত্রে সবসময় স্মল ডিস্টেন্স দেখানো হয়, তাই সেন্টিমিটার, সেন্টিমিটার বা ইঞ্চ, কিমি বা মাইল হচ্ছে ভূমিভাগ। যাই হোক, তো ভূমিভাগে চার কিমি দূরত্ব মানচিত্রে এক সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে, ভালো কথা। তারপর সেম কথা, ভূমিভাগে এটা আমরা লিখে নিব অল টাইম, ঠিক আছে। এক কিলোমিটার দূরত্ব মানচিত্রে ওয়ান বাই চার সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে। নর্মালি ক্লাস ফাইভ সিক্স সেভেন এটা তোমরা ঐকিক নিয়ম করেছো ওইভাবে। এবার আমরা লিখবো চল্লিশ কিলোমিটার। তাহলে এই চল্লিশ কিলোমিটার আমরা পেলাম কোথায়? এই দেখো কোশ্চেনে, কোশ্চেনে মোট দৈর্ঘ্য কত লেখা আছে? চল্লিশ কিলোমিটার। সুতরাং এই চল্লিশ কিলোমিটারকে আমরা এখানে কনভার্ট করব। কিলোমিটার তো গ্রাউন্ড ডিস্টেন্স, এটার মাধ্যমে তো আমরা স্কেল ড্র করতে পারবো না, এটাকে আমাকে ম্যাপ ডিস্টেন্সে কনভার্ট করতে হবে। সো চল্লিশ কিলোমিটার দূরত্ব মানচিত্রে নর্মালভাবে দেখো ওয়ান বাই ফোর ইন্টু চল্লিশ কিলোমিটার দূরত্ব সেন্টিমিটার দূরত্ব নির্দেশ করে। সুতরাং এটা কাটাকুটি করে অ্যান্সার আসবে টেন। তাহলে আমাদের সুতরাং স্কেলের মোট দৈর্ঘ্য হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে ব্যাপারটা কি হলো, আমরা যদি খাতার মধ্যে টেন সেন্টিমিটার দৈর্ঘ্য ড্র করি, টেন সেন্টিমিটার দৈর্ঘ্য যদি ড্র করি, এটা বাস্তবে অর্থাৎ ফিল্ডে এটা চল্লিশ কিলোমিটার দূরত্বকে দেখাবে। তাহলে মানচিত্রে যদি আমি টেন সেন্টিমিটার মাত্র টেন সেন্টিমিটার ড্র করি, এটা বাস্তবে বা ভূমিভাগে চল্লিশ কিলোমিটার দূরত্বকে নির্দেশ করছে। Clear? Step one, step two. দরকার পড়লে তোমরা স্ক্রিনশট নিয়ে যেতে পারো। দেন আমরা স্টেপ ফোরে যাব।
তো স্টেপ থ্রি হবে আমাদের এবার, দুইয়ের পর তিন হয় সাধারণত। যাই হোক, কি লেখা আছে? মুখ্য ভাগের দৈর্ঘ্য নির্ণয়। তাহলে আমরা প্রথমে কি করেছিলাম? আর এফটা করে নিলাম, আর এফ আমাদের ক্যালকুলেশন শেষ, ঠিক আছে। তারপরে আমরা কি করলাম? মোট দৈর্ঘ্য বা টোটাল লেন্থ, এই যে মোট দৈর্ঘ্য আমাদের শেষ। তাহলে আমাদের এখন দুটো কাজ বাকি আছে, একটা কি মুখ্য বিভাগ, একটা গৌণ বিভাগ, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখি কি লেখা আছে, মুখ্য ভাগের দৈর্ঘ্য নির্ণয়। এখানে আমরা কি লিখেছি? নর্মাল সেম মুখস্থবিদ্যা, জাস্ট প্রথম লাইনটার জন্য মুখস্থবিদ্যা, বাট টোটাল অঙ্কটাকে কখনোই মুখস্থ করা যাবে না, বুঝে করতে হবে, খুব সোজা। কি লেখা আছে? ভূমিতে এক কিমি দূরত্ব মানচিত্রে ওয়ান বাই ফোর সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে। তো এই কথাটা আমরা কোথায় লিখবো বা কোথা থেকে নিয়ে লিখবো, এটা তোমাদের একটা সহজ বুদ্ধি বলে দিই আমি। দেখো এখানে স্টেপ থ্রির প্রথম লাইনটা যা আছে, স্টেপ ফোরের প্রথম লাইনটাও সেম আছে, এবং স্টেপ টু এর দ্বিতীয় লাইনটা, দেখো স্টেপ টু এর দ্বিতীয় লাইনটা, অর্থাৎ আমরা স্টেপ টু এর দ্বিতীয় লাইন যেটা লিখবো সেটাকেই আমরা স্টেপ থ্রি এবং ফোর এর প্রথম লাইন হিসাবে ব্যবহার করব। খুব সহজ একটা পদ্ধতি, জাস্ট বুঝতে হবে। তাহলে স্টেপ থ্রিতে আমরা কি করব? দেখো এখানে লেখা আছে ভূমিতে এক কিলোমিটার দূরত্ব মানচিত্রে ওয়ান বাই ফোর সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে, আমরা এটা লিখেছি নর্মালি। দেন এই আট কিলোমিটার, এই আট কিলোমিটারটা কোথায় পেলাম আমরা? দেখো এখানে বলাই আছে মুখ্য বিভাগ, মুখ্য বিভাগের দৈর্ঘ্য কত আছে? Eight kilometre. তো এই এইট কিলোমিটারকে আমরা নিয়ে গেছি ক্যালকুলেশনে। তো এই যে আট কিলোমিটার দূরত্ব মানচিত্রে one by four into eight semi দূরত্বকে নির্দেশ করে, এটা তো নর্মালি আমরা ওয়ান বাই টু লিখে দিব এখানে, এবং তারপর যেহেতু কোশ্চেনে আট আছে তাই আমরা আট লিখলাম, ঠিক আছে, দূরত্বকে নির্দেশ করে। মনে রাখবে সবসময় হাতের বাঁ দিকে কিলোমিটার হবে আর হাতের ডান দিকে, অর্থাৎ গ্রাউন্ড ডিস্টেন্স হবে বাঁ দিকে আর ম্যাপ ডিস্টেন্স হবে ডান দিকে। দেন এটাকে কাটাকুটি করার পর দুই সেন্টিমিটার, তাহলে একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য কত বেরোলো? দুই সেন্টিমিটার। তাহলে আমরা যে স্কেলটা ড্র করবো, এই দেখো এখানে পাবো প্রথমে এইভাবে ডিভিশন করতে হবে, ঠিক আছে। এই বড় বড় ডিভিশনগুলোকে বলে মুখ্য বিভাগ। তাহলে এক একটা মুখ্য বিভাগের দৈর্ঘ্য কত হবে আমাদের? দুই সেন্টিমিটার। তারপরে একটা প্রথম মুখ্য ভাগকে আমরা আবার ছোট ছোট ভাগে ভাগ করবো, সেটা হবে আমাদের গৌণ ভাগ, এবং সেই গৌণ ভাগের দৈর্ঘ্য কত হবে সেটা আমরা এখানে বুঝবো। তো তোমরা জাস্ট এই ক্যালকুলেশনটা বোঝার চেষ্টা করো, খুব সোজা। দেন স্টেপ ফোর, স্টেপ ফোরে কি লেখা আছে দেখো, গৌণ ভাগের দৈর্ঘ্য নির্ণয়, ঠিক আছে। সেমভাবে আবার এই সেম লাইনটাকে আমরা কপি পেস্ট করে দিলাম এখানে, ভূমিতে এক কিমি দূরত্ব ওয়ান বাই ফোর সেন্টিমিটার দূরত্ব নির্দেশ করে, সুতরাং দুই কিলোমিটার, সুতরাং ভূমিতে দুই কিলোমিটার দূরত্ব ওয়ান বাই ফোর ইন্টু দুই সেমি দূরত্বকে নির্দেশ করে। তাহলে এই দুইটা আমরা কোথায় পেলাম? এই দুটো আমরা পেয়েছি হচ্ছে কোশ্চেনে আছে, দেখো গৌণ বিভাগের দৈর্ঘ্য দুই কিলোমিটার। আগেই বলেছিলাম মোট চারটা আইটেম আছে, তো এটা আমরা করলাম এখানে। এইভাবে সেমভাবে দেখো one by four same line copy paste গুণ ইন্টু টু, কাটাকুটি করার পর কত আসবে one by two, then point five, point five centimetre. তাহলে একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। অর্থাৎ এই যে স্কেলটা যে ড্র করেছি বড়, এক একটা বড় বড় ভাগগুলো হচ্ছে মুখ্য বিভাগ, এবং এই যে একটা বড় ভাগ যার দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, একে আমাকে আবার কত ভাগে ভাগ করতে হবে? পয়েন্ট ফাইভ করে ভাগ করতে হবে। কিন্তু আমার প্রশ্ন, আমি পয়েন্ট ফাইভ করে কতটা ভাগ করব? ভাবো এটা আমার মুখ্য বিভাগ দুই সেন্টিমিটার, তাহলে এটাকে আমি পয়েন্ট ফাইভ করে কত ভাগে ভাগ করব? এটা কি ইয়ার কি হচ্ছে আমি ইচ্ছা মতন ভাগ করব? কখনোই না। জিওগ্রাফি মানেই ইয়ার কি না, ঠিক আছে? এখন অনেকে ভাবে চলো যা ইচ্ছা মন দিয়ে ভাগ করে দিই, এটা করলে একদম জিরো পাবে। কত ভাগে ভাগ করব সেটা আমি এই সমাধান সারণীর মাধ্যমে বুঝতে পারবো। তাহলে আমি আমার টোটাল লেন্থ, আমি যে দশ সেন্টিমিটার ড্র করেছিলাম প্রথমে, টোটাল স্কেলটার মোট দৈর্ঘ্য, এটাকে কি আমি ইচ্ছা মতন ভাগ করবো? কখনোই না। এক একটা মুখ্য বিভাগের দৈর্ঘ্য আমাদের হয়েছে দুই সেন্টিমিটার, কিন্তু কত দশকে আমরা কতবার মানে কতবার ডিভিশন করব সেটার ব্যাখ্যা পাবো আমরা এইখানে সমাধান সারণীতে। এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে তোমরা। কি আছে দেখো, ভাগ বা দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের মধ্যে আমরা কি লিখেছি? মোট দৈর্ঘ্য, মুখ্য বিভাগ এবং গৌণ বিভাগ। হেডিং কি আছে? ভূমিতে প্রকৃত দৈর্ঘ্য, অর্থাৎ ভূমিতে প্রকৃত দৈর্ঘ্য মানে কোশ্চেনে, কোশ্চেনে কি লেখা আছে দেখো, নর্মাল কোশ্চেনটা দেখো, আট কিলোমিটার মুখ্য বিভাগ, গৌণ বিভাগ হচ্ছে দুই কিলোমিটার, আর স্কেলের মোট দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার। সেম কথা লেখা আছে, মোট দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার, মুখ্য ভাগ আট কিলোমিটার এবং গৌণ ভাগ দুই কিলোমিটার। এবং এই যে চল্লিশ কিলোমিটার যে আছে, এটা যে আমরা কনভারসেশন করলাম স্টেপ টুতে, কত বেরিয়েছে আমাদের? দশ সেন্টিমিটার বেরিয়েছিল। এই দেখো দশ সেন্টিমিটার অ্যান্সার বেরিয়েছে, সেটাকে আমরা এখানে কন্টিনিউয়াসলি লিখে দিব। তারপরে মুখ্য বিভাগের দৈর্ঘ্য কত বেরিয়েছে সেন্টিমিটারে বা ক্যালকুলেশনে আমাদের দুই সেন্টিমিটার, সেমভাবে দেখো লিখেছি দুই সেন্টিমিটার। দেন স্টেপ ফোরে point five centimetre, point five centimetre. তাহলে এটা হচ্ছে কোশ্চেনে লেখা ছিল চল্লিশ সেন্টিমিটার, আমি কনভার্ট করে কত করলাম দশ সেন্টিমিটার। শেষ গল্প। এবার মন্তব্য, মোট দৈর্ঘ্য নির্ণয়। দেখো মোট দৈর্ঘ্য তো আমাদের একটাই হবে দশ সেন্টিমিটার, সুতরাং এখানে কোনো ভাগ করার দরকার নাই। আমরা নর্মালি মোট দৈর্ঘ্য ড্র করে দিব টেন সেন্টিমিটার করে, ঠিক আছে? মোট দৈর্ঘ্য আমরা ভাবো এটা আমাদের দশ সেন্টিমিটার, জাস্ট বলছি বোঝার জন্য দশ সেন্টিমিটার। এবার এবার কি বলছে মুখ্য ভাগ, মুখ্য ভাগে দৈর্ঘ্য কি লিখেছি দেখো, মুখ্য ভাগের সংখ্যা পাঁচটি। কিভাবে করলাম? জাস্ট এই যে আট আছে, এই আটকে চল্লিশ দিয়ে ভাগ করে দিবা, পাঁচ আটা চল্লিশ, পাঁচটি, তার মানে এই যে one two three four five, আমাদের এক একটা দুই সেন্টিমিটার করে হচ্ছে মুখ্য বিভাগ। তাহলে দুই দুই করে গেলে দশ সেন্টিমিটার। তাহলে মুখ্য ভাগের দৈর্ঘ্য কয়টা, কত? দুই সেন্টিমিটার। মোট মুখ্য ভাগের সংখ্যা কত? এই যে পাঁচ আটা চল্লিশ, এই যে one two three four five, clear? তাহলে এবার এক একটা মুখ্য বিভাগকে আমাকে ভাগ করতে হবে গৌণ ভাগে। কীভাবে? দেখো দুই আর আট, তাহলে এই দুই আর আট যদি আমি ভাগ করি কি হবে? চার দুগুণ আট। এই দেখো গৌণ ভাগের সংখ্যা চারটি, অর্থাৎ এই প্রথম যে গৌণ মুখ্য বিভাগটা আছে তাকে আমাকে চার ভাগে ভাগ করতে হবে। এই দেখো দেখলাম ওয়ান টু থ্রি ফোর, তাহলে এইগুলা হবে আমাদের পয়েন্ট ফাইভ করে ভাগ হবে। দেন আমাকে এটাকে ড্র করতে হবে একটা নির্দিষ্ট প্রসেস মেনটেন করে। সেই প্রসেসটা আমি তোমাদের দেখাবো নেক্সট পার্টে। এটা তো ছিল ক্যালকুলেশন পার্ট, আমি যখন ড্রয়িং পার্ট শেখাবো তোমাদের তখন আমি শেখাবো। তো এটা ছিল নর্মাল শুধুমাত্র কিলোমিটার টু সেন্টিমিটারের কনভারসেশন। এইখানে এই লিস্টে যত কনভারসেশন আছে সেই সব কনভারসেশন নিয়ে আমি ইন্ডিভিজুয়াল তোমাদের ভিডিও একটা একটা করে দিব এবং কিছু হোমওয়ার্ক থাকবে তোমাদের।
তো স্টুডেন্ট, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। এক নাম্বার কাজ আমি দেখিয়েছি। দুই নাম্বার কাজ বলছে একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার আর এফ হচ্ছে ওয়ান is to চার লাখ দেওয়াই আছে এবং মুখ্য বিভাগের দৈর্ঘ্য দশ কিলোমিটার এবং গৌণ বিভাগের দৈর্ঘ্য দুই কিলোমিটার এবং স্কেলের মোট দৈর্ঘ্য বা টোটাল লেন্থ হচ্ছে চল্লিশ কিলোমিটার। সেম যে প্যাটার্ন আমি দেখিয়েছি step one two three four, ওইভাবে উইথ টেবিল তুমি এই অঙ্কটা করবে এবং এই অঙ্কটা কিন্তু আমি তোমার থেকে চেক করব। কীভাবে চেক করব? যারা আমার ভিডিওটা সরাসরি দেখছো, দেখে আমাকে গ্রুপে সেন্ড করবে এবং আদার্সরা হোয়াটসঅ্যাপ করবে, আমার নাম্বার দেওয়াই আছে তোমাদের কাছে। তো আজকের এটাই ছিল আমাদের ক্যালকুলেশন পার্ট। কালকে সকালে আমি সবার খাতা ইন্ডিভিজুয়াল চেক করব, যে হোমওয়ার্ক করে আনবে না তার জন্য কিন্তু চরম শাস্তি। তো এটা একটা প্রেজেন্টেশন, জাস্ট আমি দেখাচ্ছি কীভাবে একটা প্রেজেন্টেশন করানো হয়েছে। দেখো step one, step two, step three, step four, সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন করা হয়েছে। এইভাবে তোমরা সুন্দরভাবে ডেকোরেশন করতে পারো তোমাদের কাজকে। এবং আমাদের এখানে হচ্ছে স্কেলটা ড্র করা হয়েছে। এই কাজটা কীভাবে ড্র হয়েছে বা সামথিং যা আছে এটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেখাবো কীভাবে ড্র করতে হয়, ঠিক আছে? বাট হোমওয়ার্ক কিন্তু মাস্ট, দুটো হোমওয়ার্ক যেন সবার খাতায় থাকে, আমি বারবার বলছি। তো যাই হোক, আজকে আমাদের ক্লাস এখানেই শেষ হলো। যদি কোনো রকম সমস্যা হয় ভিডিওর কোনো জায়গায় আমাকে ডাইরেক্ট কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? দেন আমি তোমাদের এটা কালকে সলিউশন করে দেবো, বা আজকে যদি সম্ভব হয় আমি আজকেই তোমাদের সলিউশন করে দেবো। যাই হোক, ভালো মতন স্টাডি করো, এমসিকিউ প্যাটার্ন আছে, খুব ভালো করে পড়াশোনা করতে হবে। আর এই দুটো কাজ কিন্তু আমি হোমওয়ার্ক সবার থেকে দেখবো কালকে ইন্ডিভিজুয়ালি। তোমরা তোমাদের রাফ কপিতে বা অন্য কোনো কপিতে হোমওয়ার্ক করে নাও, কারণ মেন খাতা আমার কাছে সাবমিট করা আছে। যাই হোক, গুড নাইট।